নখা সাল্থাম ব্রহ্ম চিং ফেরঙ্করি পশ্চিম বকাাস্থী বকাাস্তে তেই দায়রা কেরংনগ চিং ফেরাং সানমুগো কেরংনগ করে ফায়ার সার্ভিস চৌহিও লাহার কাসমুগ কেরং কলনেরও তৈ শ্রিংসর তে বিদ্যুৎ নিগম নি কর্মী নি সিবি তামফংগ্রবহাইকি বড় পাইথাক জরা বেদক মন্ত্রী রতনলাল নাটনি ইয়াকবাকে কেরং কলেরর লাহার কাসুমা রসা লাইকা কেরাং নগ চ ফেরানী সেব সাব দারামা বাকি যে কেরাং নগনি সামু বাক মতাকা কেরম কলার ওসানা বিদ্যুৎ নিগম বেদে বাকি গেরুই বামু সকলী বিদ্যুৎ নিগম বেদেক বিকা একমারো আবহাঁকি বড়ক সাপন আরিং এক নয় এক নাম্বার জেপ্রকল আবাই নংলের আলো কেরং নগ ইয়কার ফায়ার সার্ভিস জমনি আপসায় লাহার কাসিমুগ করাই কেরম কলনের লাহার কাসমুং জারী সিটিং সরব উমা কেরম কলনায় মৃণালকানী বিশ্বাস ব্রহ্মী কেরং নগ চের কী বিদ্যুৎ নিগম

সব দিকে কারেন্ট আছে শুধু কারেন্ট কোটে কোনো কারেন্টের ব্যবস্থা নেই কেন মানে এত গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে কারেন্ট নাই মানে কি কারণে জানি না কি আমাদের কি অপরাধ আপনারা কি জিজ্ঞাসা করছেন না ততক্ষণ না বিদ্যুৎ সংযোগ হবে ততক্ষণ এই রাস্তা ফায়ার সার্ভিসও তো যত হাই অফিসিয়াল আসুক এখান পর্যন্ত রাস্তা ধন্যবাদ কেৰং খলাই ৰকে লহাৰকা অক্টমামানে পাতিমা থৈ থংা চদৰ হাংুৰ পুলিচ তাংং সদৰ হাংৰ ডি চি এম ন কবিং পুলিচ বৃদ্ধি পুলিচ বহাইন কেৰং খলাই ৰ'কে বসামুং চক্লি পুলিচ গাৰী ৰমাৰিজাকা তংগ চ লহাৰকা চুমাকি পুলিচ হাবাহাকি নগে ফান ফি আচাল পুলিচ পুলিশ কাহামানো কেরম কলারক চমাখলাকে কেরম কলার লাহারকা গোসেমু রেখা কেরম খলায় মৃণাল কান্তি বিশ্ব শাখা পুলিশ বফনি জেলাহারকা সুমূর গ পুলিশ ফায়ার ব্রিগেড চৌমু তেই অফিস দেরামু লা সমর্থন করছে পুলিশ ফায়ার রাস্তা বন্ধ করে দিছে দ্যাট মিনস পুলিশ আমাদের এই আন্দোলনকে সমর্থন করছে আপনারা ফটো উঠিয়ে দেখুন পুলিশ ব্যারিকেড দিয়ে ফায়ার ব্রিগেড চেয়ে গাড়ি আটকে দিচ্ছে অফিস লেনের মুখে গাড়ি আটকে দিচ্ছে তার মানে ওরাও আমাদের আন্দোলনের সামিল ইয়ো লহাৰকা অক্টোবৰ মানে বিদ্যুৎ নিগম বেদেক কৰ্মী আৰু তং লৈ কেহাৰকা থৈ আজা কেৰং কলনাৰো বৰকন চৰাই চৰাইকে চাও ৰেখা বৰকে বিেদেক তাং ফালো লহাৰকা থৈ থাকে নাগাৰো আব থকা আইজিম চা খামগা বিদ্যুৎ নিগম অফিচ নি বাজেটেইজাক চিৰ মেনেজাৰ অপাল কেৰং কলনাৰো অপাল ন বাৰ এছিয়েছন

ওই স্টাফ আমি টেলিফোন দিচ্ছি স্টাফ কিছু না না এরকম কিছু না আর পাশাপাশি আপনারা দেখছেন এখানে ডিবিও সদর আছে সদরের ডিসিএম আছে আমাদের ডিমান্ড শুধু ইলেকট্রিসিটি এখন রেজিস্টার হয়েছে যে আমি উইদিন শর্ট স্টাফ পাঠাইয়া তাই ইলেকট্রিসিটি কানেকশন দিয়ে দিতেছি তোমরা কেউ করতে মন্ত্রী রতনলাল নাটনি ফোন ক্লাইমনি ইয়গুলো নুকজাখা বরফ কীসালে গলিমারী কেরং কলনের কক বিসঙ্গ কীলা হারকা সমা রা সারলাই আবনি উলো বিদুৎ নিগম বেদনি কর্মী রক আবহাকে কেরং নগদ চেবসা গামগ্রী বাকি থামলাইপর্ট নিউজ টুডে